সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো আপনারা অধীর আগ্রহে আছেন যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের পরীক্ষাটি স্থগিত হয়েছে না পরীক্ষাটি 2 তারিখে হবে। তো এই বিষয়ে আমি ক্লিয়ার করার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ভিডিওটি একটু লাইক দিয়ে দেবেন। আর অলরেডি কিন্তু একটি পরীক্ষা স্থগিত ঘোষণা করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটি নোটিশ, এই যে বিজ্ঞপ্তির মাধ্যমে এই যে 26 তারিখ বিকালে যে হিসাব সহকারী পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, ওটা কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতায় সেটা কিন্তু স্থগিত করেছে। কারণ এখানে প্রশ্ন ফাঁস হওয়ার একটি গুঞ্জন ছড়িয়েছে এবং প্রশ্ন ফাঁস হয়েছে দেখতে পাচ্ছি, সেজন্য কিন্তু এই পরীক্ষাটি স্থগিত করে দিয়েছে। তাছাড়াও এই যে অ্যাডমিট কার্ড কীভাবে তুলবেন এই যে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, সেটাও কিন্তু এখানে অফিসিয়ালভাবে আপনারা নোটিশ পাবেন। আর তাছাড়াও এখানে আপনার পরীক্ষা, লিখিত পরীক্ষা কিন্তু 2 তারিখে অলরেডি কিন্তু অনেক প্রতিষ্ঠানে নোটিশ চলে গেছে, বিভিন্ন প্রতিষ্ঠানের। এই যে আমার কাছে একটি নোটিশ আসে, সেটি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে কারিগরি ও মাদ্রাসা বিভাগে কিন্তু এই নোটিশটি অফিসিয়ালভাবে প্রকাশ করেছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার বিষয়ে এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে 3 নম্বরে, পরীক্ষার দিন অর্থাৎ 2 জানুয়ারি 2026 তারিখ 3 পার্বত্য জেলা ব্যতীত 61 জেলা ও অন্যান্য কোনো প্রতিষ্ঠান নিয়োগ পরীক্ষা অথবা শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষা না রাখার বিষয়ে এটি বলা হয়েছে, ঠিক আছে। সেজন্য কিন্তু এটি পাবলিকলি প্রকাশ হয়েছে। এটা কিন্তু আমার মুখের কথা না, এই যে অফিসিয়াল ওয়েবসাইটে এটা কিন্তু লিখে দিয়েছে যে মাদ্রাসা বোর্ডের যে অফিসিয়াল শিক্ষা অধিদপ্তর আছে, এই যে প্রথমে কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষা, এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গেলে এই নোটিশটি কিন্তু পাবেন। তো আপনারা শিওর হবেন যে 2 তারিখে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনারা যারা পড়ছেন না, ধীর গতিতে আছেন, সেটা কিন্তু পিছিয়ে পড়বেন, ঠিক আছে। পরীক্ষা হইলেও আপনার পরীক্ষা দিতে হবে এবং না হইলেও কিন্তু আপনার পরীক্ষা দিতে হবে, সেটা 2 তারিখ হোক কিংবা আপনার পিছিয়ে গেলেও। সেজন্য আপনার অবশ্যই পড়াশুনো শুরু করে দিবেন। পরীক্ষা হলেও আপনার পরীক্ষা দিতে হবে, না হলেও আপনার পরবর্তীতে পরীক্ষা দিতে হবে। তো আপনার 2 তারিখে কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, ঠিক আছে। আর পরীক্ষার অ্যাডমিট কার্ড আপনারা আসলে অবশ্যই আমাদের যে অফিসিয়াল Youtube Channel আছে, যে এই যে All News Online BD, এই যে ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা দিয়ে দিব। সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টা অল করে দিবেন, তাহলে সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়া এই যে আপনার অ্যাডমিট কার্ড প্রকাশ বিষয়ে আমি বিস্তারিত ভিডিও আমাদের এই যে ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছি, সেখান থেকে আপনার দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো তাছাড়া ওই যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে কোন নোটিশ পাবলিশড হলে এই যে নোটিশ বোর্ডে কিন্তু প্রথমেই থাকবে, এই যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতায় হিসাব সহকারী পদের স্থগিতের নোটিশ কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তাছাড়া এই যে উপরে লাল কালিতে কিন্তু এটি দিয়ে দিয়েছে। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করে দিব। আপনারা ধৈর্য সহকারে 27 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। 27 তারিখে সকাল 10টা থেকে কিন্তু আপনি এই যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের একটা প্রসেস কিন্তু চলমান আছে, সেজন্য আপনারা 27 তারিখ গেলে আপনারা বুঝতে পারবেন যে আসলে অ্যাডমিট কার্ডটি আপনি তুলতে পারবেন কিনা, পরীক্ষা হবে কিনা। তবে নোটিশ দিয়ে দিব যদি পরীক্ষা আপনার স্থগিত করে থাকে। তো এখানে শুধুমাত্র আপনার যারা হিসাব সহকারী পদের আবেদন করেছিলেন সেটার স্থগিত করেছে, অন্য কোনো পদে স্থগিত করেনি এখনও, সেজন্য আপনারা সেভাবে পড়তে থাকুন। তো এখানে কিন্তু এই যে স্পষ্টভাবে বলে দিয়েছে 2 জানুয়ারি শুক্রবার সকাল 10টা থেকে 11:30 পর্যন্ত আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনার নিজ জেলা শহরে, এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 27 ডিসেম্বর সকাল 10টা থেকে admit.dpe.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। সেজন্য অবশ্যই 27 তারিখ সকাল 10টা পর্যন্ত অপেক্ষা করবেন। আর তাছাড়াও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে দিব যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করেন, কোনো নোটিশ কিংবা পরীক্ষা পিছিয়ে যায় সেই সংক্রান্ত। আর অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র সঙ্গে নিয়ে যাবেন আপনার পরীক্ষার হলে, এটা মাথায় রাখবেন। এবং প্রবেশপত্রটা অবশ্যই রঙিন কপি প্রিন্ট করে দিবেন, ঠিক আছে? আর মূল যে জাতীয় পরিচয়পত্র সেটি অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। তো ছোট্ট একটি নোটিশ আপনাদের মাঝে দিতে চেষ্টা করলাম আপনাদের কনফিউশন দূর করার জন্য যে পরীক্ষাটা 2 তারিখে হচ্ছে কি হচ্ছে না। 2 তারিখে অবশ্যই 100% হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনার 2 তারিখে আপনার সেভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।